জয় শ্রী রাধে। dhormio somachar চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো আজ আজকের পর্বে আমরা জানব ঝুলনযাত্রা উৎসব কি, ঝুলনযাত্রা উৎসব কবে থেকে পালন করা হবে, ঝুলনযাত্রার মাহাত্ম্য বা কী। তো চলুন আজ আমরা এই পর্বে ঝুলনযাত্রা বিষয়ে বিস্তারিত জেনে আসি। সকল সনাতনী ধর্মাবলম্বীদের কাছে বা বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের অনুগামীদের কাছে ঝুলনযাত্রা উৎসব অতি আড়ম্বরের সহিত পালন করা হয়ে থাকে। শ্রাবণ মাসের একাদশীর পরে অমাবস্যার পর থেকে শুরু করে শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা পর্যন্ত চলে থাকে। তো গৌড়ীয় বৈষ্ণব তালিকায় উল্লেখ রয়েছে সাতই আগস্ট বা বাইশে শ্রাবণ থেকে শুরু করে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা এবং শেষ হবে উনিশে আগস্ট বা দোসরা ভাদ্র। এবং ঝুলন যাত্রার শেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় অংশ শ্রী বলরাম অর্থাৎ ভগবানের জ্যেষ্ঠ ভ্রাতা শ্রী বলরামের জন্ম উৎসব পালন করা হবে সমগ্র বিশ্বে। ঝুলনযাত্রা উৎসব বলতে রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা। ঝুলনযাত্রার উৎস খুঁজতে গেলে দেখা যায় যে বৃন্দাবনের কুঞ্জবনে রাধাকৃষ্ণের দিব্য প্রেমলীলা রস আস্বাদনের জন্য এই ঝুলনযাত্রা। শ্রী রাধার অষ্টসখী দ্বারা রাধাকৃষ্ণের প্রেমরূপকে ঘনীভূত করার জন্য কদম গাছে দোলনা বেঁধে সুন্দর ফুল দ্বারা সুসজ্জিত করে দোল দিয়েছিলেন। শ্রী রাধারানী হলেন বৃন্দাবনের ঈশ্বরী এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিস্বরূপিণী শক্তি। শ্রী রাধিকা স্বয়ং শ্রীকৃষ্ণের অংশ। কৃষ্ণ থেকে রাধা অভিন্ন, কোনো পার্থক্য নেই। রাধা কৃষ্ণ এক আত্মা, শুধুমাত্র লীলার জন্য দুইটি রূপ ধরেছেন। কিন্তু সেটি হওয়া সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানী প্রেমরূপ রস আস্বাদন করান।
বৃন্দাবনের সেই কুঞ্জবনের প্রেম মাদনাক্ষ বৈচিত্র্য দ্বারা জগতে নতুন প্রেমের সঞ্চার হয়। তাই এই ঝুলনযাত্রা উৎসবের দিনে রাধাকৃষ্ণকে দোলনায় রেখে দোলানো হয়ে থাকে। ঝুলনযাত্রার দিনে রাধাকৃষ্ণকে দোলনায় ঝুলনায় স্থাপন করে হরেক রকম আচার অনুষ্ঠান করা হয়ে থাকে। শ্রীমতী রাধারানী ভক্তিস্বরূপিণী ভগবান শ্রীকৃষ্ণের হেলাদিনী শক্তি। তাই রাধারানীর এই হেলাদিনী শক্তি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজে আনন্দ পান এবং ভক্তদেরও আনন্দ বৃদ্ধি করান। তাই রাধাকৃষ্ণের দিব্য প্রেমকে স্মরণ করে এই ঝুলনযাত্রা উৎসব অতি আড়ম্বরের সহিত উদযাপন করা হয়। রাধাকৃষ্ণের কার্য সম্পাদনীয় সকল লীলা ভক্ত মনকে আন্দোলিত করে। ভগবানের সকল লীলা স্মরণ করে উদযাপনের মাধ্যমে ভক্তের সরল মন ভক্তিতে উৎকণ্ঠিত হয়ে ওঠে, গদগদ হয়ে তার অশ্রুসিক্ত নয়নে ভগবানকে স্মরণ করে এবং প্রেম স্বরূপ সৌন্দর্যতা অজস্র ফুলে ফুলে ঝুলন দোলনা সাজিয়ে তোলে। ঝুলন উৎসবের দিনে রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহকে দুধ, ঘৃত জল ইত্যাদি ইত্যাদি দ্রব্য দিয়ে অভিষেক করানো হয়। তারপর শ্রী বিগ্রহকে দোলনায় ওঠানো হয়। সুন্দর সুন্দর ফুলে শ্রী বিগ্রহের চতুর্পাশে সাজিয়ে তোলা হয়। এমন মাধুর্য রূপ দেখে ভক্তমনে ভক্তির সঞ্চার হয় এবং আরতি ভরে ভগবানের পাদপদ্মে ভক্ত হওয়ার প্রয়াস করে। তখন ভগবান প্রসন্ন হয়ে ভক্ত হৃদয়ে প্রেম ভরে ভক্তি দিয়ে থাকেন। শাস্ত্রে বলছেন যে ভক্তিতেই মুক্তি, ভক্তি ছাড়া কখনো মুক্তি পাওয়া যায় না বা ভগবানকে হৃদয়ঙ্গম করা যায় না বা ভগবানকে পাওয়াই সম্ভব হয় না। তাই ভক্তির দ্বারা সমস্ত কার্যই আমাদেরকে করতে হবে আরতি ভরে, উৎকণ্ঠা হয়ে। উৎকণ্ঠা হলেই আমাদের ভক্তি জীবন সার্থক হবে। তো সকলের চরণে দণ্ডবাদ জানিয়ে এখানেই শেষ করছি।